চলে আসিস ফাঁকা মাঠে।
আমরা এই ঘুমের আলি পলাই। এই এই সুন্দর বাসা আছে।
বাস্তবে আমাদের লক্ষ্য এটা ছিল না, কিন্তু আমরা পরিস্থিতির শিকার।
ওরা তো বিশ্বাস করিয়েন না। চল রাস্তায় চল।
এই এ ভালো কথা শোনে,
বাস নিয়ে আসে।
মানে পরিস্থিতিটা এমন হয়ে গেছে যে কিছু বলার নেই। এ শোনেক,
এই আগেই কোষ নিয়ে বাল এত দিন তো চেঁচা চেঁচা কবে না তাই। এবারে ওই ঘরের হয়ে চল বসে গিয়ে আমরা
কত শোনেক,
এই ঘরটা আমরা
তোরা কিন্তু বাস্তব না জানে কোনো কথা কবি না, বুঝছিস? হ্যাঁ, বাস্তবে তোকে জন্য কিনে আসলাম জানিস, রুটি 7টা রুটি কিনেছি। তা ভিডিও হ্যাঁ না, ভিডিও বানা আছে বুঝছিস, আমরা খাইছি কিন্তু সেই মুহূর্তে এটা বাদন নক দিছে।
অভিজিৎ থাকতে 7টা রুটি আমাদের তাও থাকবি না।
আরে কোথা দুই কেন করে খাইছি।
করা না ওরা যা ভিডিও করা আছে কি হয়েছে না হয়েছে।
ওই শিমুল আসছে।
খালি খালি এমনি কোপকা।
আমি একটা ভিডিও করতেছি, কি করতে জানিস, তোর ভিডিও বানাচ্ছে একটা আমার 5টা 20টা মিনিটের ভিডিও লাগবে, ঠিক আছে?
এই আমি এই যে ধর আমার ধর, এই যে ফুচকার দোকান নিয়ে আমি চলে আসি। ভাই ভাই কোনে যাবেন ভাই?
20টা মিনিটের দাঁড়া,
পিছনে ক্যামেরা হবেন না। এ চলিয়ে গেলাম আমি ব্যান নিয়ে ফুচকার দোকান নিয়ে,
কার উঠে মানে তোর তোর উঠে করতে হবে।
মানে এই ভিডিওগুলো মানে 20টা মিনিট যেভাবে হবে, ঠিক আছে, কথা বলে মানে ভিডিওটা হওয়া লাগবে, মানে 20 মিনিট থাকা লাগবে।
আমি বিদায়।
5টা ভিডিও বানাতে হবে। আমার 5 মিনিটের যে একটা কুড়ি ভিডিও নেই, ওই কুড় ধরেছিলাম, ওদের 6 মিনিট একটা ভিডিও, আর এখন 20টা মিনিট করার জন্য আইসি, খাকে ওরই খেলাধুলো করে আলাম।
বাড়িতে ফোন ধরতিস না, বুদারে লাতি
হ্যাঁ
ভিডিও হচ্ছে বুদাই
ফোন ধরছি
এ বোধ তুই আমি ভিডিও করতেছি, তোর ফোন তোর ফোন কথাই ক।
বকতিস কা ভিডিও ভিতর
তাই কি এ ভিডিও কি হবে তাই মানে ভিডিও বানাতে
ওই যে সেই না না ওই সেই ইসির কথা
সে ভালোবাসে খুব, তার
না না ভালোবাসার কথা না, বাড়ার কথা। এ বাড়া এই কথা শুনিস নি? ওই রুম।
আজকে ভাবে এইদিকে আসতেছে লোক, 7 খান রুটি কিনে নিয়ে আসছে,
ঠিক করছে না কিটা?
বৌমা আমাদের
হ্যাঁ, বোধহয় পরে সে দাবি নিয়ে চলে গেল
এইতে এক খানও পাইনি। ও যদি একটু আগে আসতো তা ও একটু কড়া পাইতো।
কেটা
তোর মা।
মানে তুই রুটি পাসনি?
তুমি সব খাই ফেলাইছিস,
আমি ও বাপের কি
তা তোরা পরে আসিস তা কি হবে, তোকে জন্য রুটি থায় ক?
আমার রুটি সব এ খাইছে। তোমার কাছে রুটি যদি বেরেলও আনিয়ে দেওয়া যায় রুটির, তাও রুটি থাকবি না, তোমার আমরা চিনি।
আর মিষ্টি কটা হোম্মা খাইছিস? আরে অমিতের মিষ্টি কটা হোম্মা খাইছিস?
তা তুই পাশে আয়। হ্যাঁ
হ্যাঁ, প্যাকেট ধরে ধরে খাইছিস মিষ্টি কটা। হ্যাঁ, আয় আয়
ও যে দুহান নিয়ে কেবল চলে যাচ্ছে,
আয় আয় আয়, বাগনির বাজারে ফুচকা বেচবো, চলে আয় চলে আয় সব।
চলে আয়।
হ্যালো, এদিকে অনেক সুন্দর ফুলটা, সেন্ট অনেক সুন্দর।
ভিডিও কি ভিডিও বানাচ্ছে আমি বললাম না ভিডিও।
কি করবি এবারে, কি করবি বলে দিবি।
সেই লাগতেছে।
ওই যে
আমার কি দেখা যাচ্ছে ক্যামেরায়?
হ্যাঁ, তোমাকে ওয়াও দেখা যাচ্ছে, তুমি তো দেখতে ওয়াও।
লাগবে তা কি দিয়ে করবি?
তোরা বুঝবেন না, তোরা চল, তোরা চল।
চল চল চল।
তোর মনে হয় ভিডিও লাগবে আর তার ভিডিও করতে
হ্যাঁ 25 মিনিটের একটা ভিডিও।
আমার মানে ভিডিও লাগবে, অ্যাকচুয়ালি ভিডিও লাগবে, ঠিক আছে?
এটা আকাশে তো গাঁজা খাবি দেওয়া লাগে।
ওই দেখ ওর কলাম সল ফেলে ভিডিও রয়েছে, ওই যে ফানি ভিডিও।
তোকে সেই দেখা যাচ্ছে। এবার তো একটা কিছু কত তোরা।
এটা সবাই দরকার নেই।